আরে তাড়াও, কই মিটি মিটি করো।
চালিয়েছি, আমি দেখতে পাচ্ছি এদিকে। না না, এই দেখো আমি দেখতে পাচ্ছি, তুমি ওখানে দাঁড়াও।
আরে মিটি মিটি করো।
ও মিচু,
আরে মিটি মিটি তো,
এই তো হয়ে যে দেখা যাচ্ছে তোমাকে, গান করো।
আরে মিটি মিটি করতে হতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই তো গাছে তাড়াতাড়ি করো না।
ও গানটা তুমি মুখে করবে তো, গান করো, মুখে গান করো।
কিশোরী ডুবেতে ডুবেতে কে তোরি কিশোরী কিশোরী তোকে না পাইনে জানি না কিশোরী।
হাই বন্ধুরা, শাইনিকে নিয়ে আবার চলে আসলাম বিষ্ণুপ্রিয়া মন্দিরে। দেখো শাইনি এখন খেলছে কত সুন্দরভাবে। এইখানে প্রত্যেক দিন আসতে চায়, প্রত্যেক দিন বলে যে আমাকে বিষ্ণুপ্রিয়া মন্দিরে নিয়ে চলো, ওখানে গিয়ে খেলা করবো। এমনি বাড়িতে কোথাও হাঁটবে না, শুধু একমাত্র বিষ্ণুপ্রিয়া মন্দিরে গিয়ে হেঁটে হেঁটে খেলা করবে। বাড়িতে যদি বলি যে একটু দোকানে চলো হেঁটে হেঁটে, তাও যাবে না। দেখো কীভাবে এখানে কত সুন্দর হেঁটে হেঁটে খেলা করছে। এর জন্য আমাকে রোজ আসতে হয় এখানে ওকে নিয়ে খেলা করতে। যেইখানে একবার যাবে সেইখানে ওকে নিয়ে প্রত্যেক দিন যেতে হবে। ওর যদি পছন্দ হয় তাহলে ওকে নিয়ে প্রত্যেক দিন যেতে হবে। দেখো ঘুরতে ঘুরতে আসে এইখানে শুধু। বানিয়েছে ঠাকুরটা
ও ঠাকুরটা দার্জিলিংটা একদম সত্যিকারের মতন লাগবে, সত্যিকারের মতন লাগবে।
কি সত্যিকারের মতন লাগছে? আসো এখানটা দেখি ঠাকুরটা, দেখেছো?
এরকম তুলতে কথা করে
হ্যাঁ, নম করেছো? তা বন্ধুরা দেখো কত সুন্দর খেলছে। যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আমার শাইনির ভিডিও দেখার জন্য। তোমাদের অসংখ্য ধন্যবাদ।
আমার মায়ের পায়ে নমা করে তো আলু কত
কি করছো বা?
আকাশ সমুদ্র হাতে উঠে না। বাবা সামনে গিয়ে একটা এই ছবিটা তুলে টানো।
ছবি তুলবে? আর চলো চলো সামনে গিয়ে ছবি তুলবে, চলো চলো। হ্যাঁ ওখানে দাঁড়িয়ে থাকো। তাই
এখানে গাছ লাগানো আছে,
কোথায় গাছ লাগানো?
তাতে সুন্দর লাগে।
তাই
হ্যাঁ, এখন আসছে।
কৃষ্ণ কৃষ্ণ বড় বড় ভাই বড় কৃষ্ণ কৃষ্ণ বড় বড় রাধা রাধা ওই দুদি কৃষ্ণ হয় পথে ওই দুদি কৃষ্ণ পথে
ওই হ্যাঁ, তা তুমি কোথায় যাচ্ছ এখন?
দাঁড়া
যাও ঘুরে আসো, চলে আসো, চলে আসো আন্না, চলে আসো। কি বলছে তোমাকে? কি জিজ্ঞাসা করল? বলছে শাইনি রবিদাস
আরে আমি চলে এসেছি। এই লক্ষ্মী তুই থাক।
চলে এসছে। আচ্ছা চলো, হয়েছে ঘোরা, চলো এবার বাড়ি যাই, চলো চলো, হয়ে গেছে। কেন? আচ্ছা দাঁড়াচ্ছি। হ্যাঁ চলো চলো এবার, চলো চলো, হয়ে গেছে,
হারে বোরা
চলো। হ্যাঁ এদিকে সাইকেল এখানে দাঁড়াও, চলো ওঠো, সাইকেল তুলে দিয়ে ওঠো, আসো সাইকেল তুলে দিয়ে আসো।
সীমা বস, সীমা বস,
এদিকে ঘোরো ঘোরো, পেছনে ঘোরো। বসছো? বসে সাইকেলে দাঁড়াও।